আপনাদেরকে এইটুকু বলতে চাই, খুব তাড়াতাড়ি আজকে যেটা মিটিং ভেস্তে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি পুলিশ পারমিশন নিয়ে পুলিশ এখানে দাঁড়িয়ে থাকবে পাহারায়। এসআইআর সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এই দেশে নাগরিকত্ব আইন কি, কতবার তাতে পরিবর্তন এসছে এবং ধীরে ধীরে সেই প্যাঁচগুলো আমাদের জন্য কত ভয়ঙ্কর বলবো। আমরা কোনো হিংসায় সমর্থন করি না, হিংসায় বিশ্বাসও করি না। এসআইআর নিয়ে আমরা কথা বলবো। আপনাদের শুধু এইটুকু বলে দিতে পারি, এসআইআর একটা ষড়যন্ত্র। এসআইআর বলছে এর আগে নাকি অনেকবার হয়েছে, এরা এর আগে এসআইআর হয়নি, রিভিউ হয়েছে। রিভিউ হলে কি হয়, ভোটার লিস্টে যারা মারা গেছে তাদের নাম বাতিল করা হয়, আর নতুন যারা ভোটার হয়েছে তাদের নাম তালিকায় তোলা হয়। আর কেউ যদি এক থেকে বেশি জায়গায় এসআইআর মানে লিস্টে, ভোটার লিস্টে নাম রাখে, তাহলে একটা নাম থাকবে, বাকিগুলো বাতিল হবে। এর বাইরে নির্বাচন কমিশনের আর কোনো এখতিয়ার নেই। নির্বাচন কমিশন যে বলছে দুই হাজার দুই সালে লিস্টে, ভোটার লিস্টে যাদের নাম ছিল বা যাদের বাবা মার নাম ছিল তাদের কোনো ডকুমেন্ট লাগবে না। তাহলে এই দু হাজার দুই সালের কথাটা আসছে কেন? দু হাজার দুই মানে আজ থেকে তেইশ চব্বিশ বছর আগেকার কথা। সাধারণ মানুষ ভয় পাইবে যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আমার কাছে নেই, কোথায় ওয়েবসাইটে চেক করব, কোথায় কম্পিউটার কম্পিউটারে দেখবো। আমাদের দেশে খেটে খাওয়া সাধারণ গরিব মানুষ, তারা কে কতটা লেখাপড়া জেনে কম্পিউটার আর ওয়েবসাইট ঘেটে বেড়াবে? তার মানে আপনারা একটা আতঙ্ক তৈরি করে দিলেন। এই আতঙ্কের বিরুদ্ধে কেউ কথা বলছে না। মুখ্যমন্ত্রী বললেন প্রথমে আমি এসআইআর হতে দেবো না, এসআইআর হলে আমার বুকের ওপর দিয়ে হবে। খুব ভালো কথা, এসআইআর হবে না, আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম। কিন্তু দেখা গেল আপনি নব্বই হাজার অফিসারকে নিয়োগ করেছেন এসআইআর করার জন্য। তাহলে এইটা কেমন কথা? আপনি মুখ্যমন্ত্রী হয়ে বলছেন এক আর করছেন আর এক। তারপরে আপনার লোকরা বলতে শুরু করলো এসআইআর নিয়ে ভয় নেই, আমাদের দল, আমাদের কর্মীরা, যুবকরা, শিক্ষিত সমাজ আপনার পাশে আছে। কিন্তু পাশে থেকে করবেন কি? এসআইআরটা কি সেই কথাটা বলুন। আসলে এরা আপনাকে প্রথমে বিপদে ফেলছে, তারপরে বাঁচানোর কথা বলছে। এরা করবে কি, দু হাজার দুই সালের ভোটার লিস্টের জন্য আপনি পাগল, দু হাজার দুই সালের ভোটার লিস্টের একটা জেরক্স বার করে আপনাকে দেবে, এই দেখো তোমার নাম, তোমার বাবার নাম। আপনি ভাববেন বাহ জানটা বাঁচলো, আমার মনে হয় নাগরিকত্বই চলে যাচ্ছিল, আমাকে মনে হয় দেশ থেকে বার করে দিত। এই আতঙ্ক, কারণ একদল বলছে রোহিঙ্গা মুসলিমদের দেশ থেকে তাড়ানো হবে, আমরাও ভাবছি যে আমাদের হয়তো তাড়িয়ে দেবে। এই ভয়টা তৈরি করা হয়েছে, এটা বিজেপি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মিলিত। কিন্তু কেউ বলছে না যে দু হাজার, আরে এইটার বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত যে আপনি দু হাজার দুই সালের ভোটার তালিকা কেন চাইছেন। যারা দেশের বড় দল, যারা শাসক, তারা কেউ এই কাজটা করছে না। প্রত্যেকে বলছে ভয় পাবেন না, আমরা সঙ্গে আছি। ভয় পাবেন না মানে মানুষ ভয় পেয়ে গেছে, ভয় পাওয়াচ্ছেন। দু হাজার দুই সালের ভোটার লিস্ট কার কাছে আছে? অতএব এক গাদা ডকুমেন্ট চেক করবেন। আমরা আপনাদেরকে বলছি, দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা খুঁজুন, দরকার হলে আমরা সহযোগিতা করব। এইটা দু হাজার দুই সালে যেটা চাওয়া হয়েছে এটা প্রথমে অবৈধ, কারণ দু হাজার দুই সালে কে কোথায় ছিল এইটা জানার নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই, কারণ নির্বাচন কমিশনের কাছে লিস্ট আছে। আপনি পারলে চেক করুন দু হাজার দুই কেন, উনিশশো আশি সালের ভোটার লিস্টটা আপনি চেক করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা নাগরিকত্বের প্রমাণ দিতে প্রস্তুত না। আমরা ভোটার I card link করিয়েছি, আধার কার্ড লিঙ্ক করিয়েছি, ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করিয়েছি, আমরা রেশন কার্ড লিঙ্ক করিয়েছি, আমরা সব করার পর এখন আবার আপনি খুঁজছেন আমরা দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিলাম কেন? আরে আমরা তো দেশ স্বাধীন হওয়ার আগে থেকে ছিলাম। আপনি কাকে বিদেশি খুঁজবেন, কাকে অবৈধ নাগরিক খুঁজবেন, এইটা আপনার কাজ, কিন্তু এটা নির্বাচন কমিশনের কাজ না, এটা সরকারের কাজ। কিন্তু আমাদের প্রত্যেকের কাছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কেন চাওয়া হবে? আমরা কেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট চেয়ে বেড়াবো? এইটা কোনো দল বলছে না। আমরা আগামী মিটিং এ দেশের সংবিধান থেকে শুরু করে নাগরিকের কি পরিচয়, কবে কবে নাগরিকত্ব আইন চেঞ্জ করা হয়েছে এবং তাতে কি কি বিপদ বেড়েছে সেইটা বিস্তারিত আপনাদের জানাবো সামনের মিটিং এ। কারণ আজকে অল্প লোক আছে, খোলা গলায় কত চিৎকার করব। সেই মিটিং খুব তাড়াতাড়ি ডেট আমরা ডিক্লেয়ার করব, আপনারা থাকবেন। সেইখানে প্রকৃত আইন কি তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এবং এইটা বলে দিলাম, আমাদের নাম বাদ দিবে পারবে না, যদি বাদ দেয় তাহলে বদমাইশি করে দেবে। আপনি আপনি যে দু হাজার দুই সালের তালিকাটা খুঁজবেন, দেখবেন হয়তো তাতেও আপনার নাম নেই। আতঙ্কিত হবেন না, আরো ডকুমেন্ট আছে আগের পরের। এইটা পুরো অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে আপনাকে প্রচন্ড ভয় দেখানো, যাতে আপনি ভুলে যান যে আমার রাস্তা খারাপ, আমার ড্রেন নেই, আমার বাচ্চার স্কুল নেই, হাসপাতাল নেই, চিকিৎসা নেই, নদী ভাঙন, ঘর ভাঙন, জিনিসের দাম বেড়েছে, রোজগার নেই, বাঙালি বিদেশে গিয়ে মার খাচ্ছে। আপনি এখন সব ভুলে গেছেন। এই ভুলিয়ে দেওয়ার নাম হচ্ছে এসআইআর, আর আপনাকে ভয় দেখিয়ে ভোটটার নাম হচ্ছে এসআইআর। এখন মুখ্যমন্ত্রী বলছেন যে আমি পথে নামবো। আপনি প্রথমে বললেন হবে না, তারপরে হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট আপনি করলেন, তারপরে বললেন যে ভয় পাওয়ার কিছু নেই। তো যদি ভয় পাওয়ার কিছু নেই তাহলে আপনি আবার পথে নেমে প্রতিবাদ করছেন কেন? এক মুখে আপনি কত রকম কথা বলবেন? আপনার এই ধরনের কাজকর্মে কথা বলেন এক আর করেন এক। আমরা খুব ক্লান্ত, আমরা এইসব চাই না। আমরা শুধু জানতে চাই আমার চব্বিশে নাম ছিল, চব্বিশে নাম থাকলে আমি ভোট দেবো, নতুন ভোটারও ভোট দেবে। মুখ্যমন্ত্রীকে এই দাবিটা নির্বাচন কমিশনের কাছে করতে হবে যে দু হাজার দুই সালের তালিকা আমরা দেখাবো না, দুই হাজার চব্বিশ সালে ভোট দিয়েছি, আমরা আবার ভোট দেবো। মুখ্যমন্ত্রী এই কথাটা নির্বাচন কমিশনের সঙ্গে বলুক, মিছিমিছি আমাদের ভয় দেখাবেন না। এইটা হলো আমার স্পষ্ট কথা।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি দেখালাম একেবারে ফরাক্কার মহেশপুর এলাকা থেকে। এখানে একটি আজাদ সমাজ পার্টির পক্ষ থেকে এসআইআর নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিশেষ এক আহ, আলোচনা সভা ছিল। এখানে একটি প্রাইভেট কোচিং সেন্টারের যে স্কুল টাইপের হয় ঘরগুলো, সেখানে কিন্তু আজাদ সমাজ পার্টির যেটা অভিযোগ যে সেই প্রোগ্রাম তাদের করতে বাধা দেওয়া হয়েছে। স্থানীয় আহ, নেতৃত্ব নেতা যারা রয়েছে, সরাসরি তৃণমূলের দিকেই তারা অভিযোগটা তুলছে এবং প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ তুলছে। এবং তারা যদিও এখানে বক্তব্যের মাধ্যমে কিছু পথ চলতি মানুষদের সঙ্গে সরাসরি এসআইআর সম্বন্ধে আলোচনা করলেন এবং তিনি বললেন, এখানে যিনি রয়েছেন আজাদ সমাজ পার্টির রাজ্য ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লা, তিনি বলছেন যে অবশ্যই এখানে এসআইআর নিয়ে সচেতনতার লক্ষ্যে বিশাল একটা আহ, সভা করবেন এবং পুলিশ দাঁড়িয়ে থেকে সেই সভা আহ, অনুষ্ঠিত হবে, এমনটাই তিনি চ্যালেঞ্জ ছুড়লেন। অর্থাৎ তিনি সম্ভবত হয়তো আইনের দ্বারস্থ হবেন। যাই হোক, আমরা পুরোটাই তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই পরবর্তী খবরে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।